joyguru. মাসিমার আলোচনা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। ছেলে আর কি আলোচনা করবে, মাসিমার আলোচনা কর মায়ের মতো তো সবই তো ইডিওলজি একেবারে ঢোকাই দিয়ে বসে গেছেন। তো ঘটনা হচ্ছে, এখানে বসে বসে কতগুলো স্মৃতিচারণা করছিলাম। স্মৃতিচারণটা কেমন, এখানে কাছাকাছি যে প্রাইমারি স্কুল আছে, আমার বাবা এই প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন, প্রথম জীবনের মাস্টারি। বাবা এখন নেই, স্বর্গত হয়েছেন। আস্তে আস্তে একটা স্মৃতিচারণা হচ্ছিল। এই বাড়ির কথা অনেকদিন আগে শুনেছি, কিন্তু কোনোদিন আমার আসা হয়নি। তারপর আসলে আসা হয়নি কতগুলো জিনিস, একটু প্রেরণা পেলাম একটা জায়গা থেকে। সেটা হচ্ছে, কদিন আগে দেওঘরে গেছি। তো দেওঘরে গিয়ে আচার্যদেবের কাছে বসেছি, অনেক মানুষ প্রণাম করছেন, প্রণাম চলছে। তো একজন খুব পরিচিত মানুষ প্রণাম করতেই আচার্যদেব হাসতে হাসতে বলছেন, শালা সাধুকে সামনে থেকেও দেখবি, পিছন থেকেও দেখবি, সাধুকে দিনেও দেখবি, সাধুকে রাতেও দেখবি। এখন দাদা কি বলেন কথাটা, মানে সাধুকে দিনেও দেখতে হবে, রাতেও দেখতে হবে, আবার সামনেও দেখতে হবে, পিছনে দেখতে হবে। তো এবার আমার বাড়িটা হচ্ছে এখান থেকে 3-4 কিলোমিটার দূরে, এটা আমার পিছন দিক, আমার পিঠটাকে যেমন পুরো দেখতে পাই না, তাই এতদিন পর্যন্ত আমি আমার পিছন দিকটা দেখিনি, মানে এদিকটা আর কখনো আসার সুযোগ হয়নি। তো দাদার এই কথাটা শোনার পর থেকে মনে মনে ভাবছি, তাহলে একটু পিছন দিকটা একটু দেখে আসি, সে জঙ্গলের জায়গাটা কেমন মানুষ বাস করে, কোথায় কেমন আছে। তো এত খুব ভালো লাগছে। সেকেন্ড কথা হচ্ছে আরেকটা অনুপ্রেরণা, দাদাকে আচার্যদেবকে একদিন নিবেদন করলাম যে আমার বাড়ি তো সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল, আমি এখন জলপাইগুড়ি শহরে আছি, ওখানকার মেডিকেল কলেজ হয়েছে, ওখানকার assistant professor, department of eye. তো দাদাকে নিবেদন করলাম যে শহরে তো বহু জগতের বড়তে মানুষ আসে, তো শহরের লোকদের বেশিরভাগ ট্রিটমেন্ট করি, তো গ্রামে থাকা সত্ত্বেও গ্রামে আমার জন্ম হয়েছে, তা পিতৃঋণ মাতৃঋণ কেমন করে শোধ করবো, কিন্তু কোনো মতেই শোধ করা যাচ্ছে না। আচার্যদেব কি সুন্দর উদাহরণ দিলেন, কথা বললেন। তিনি বলছেন, শোনেন, আপনি শহরে থাকতে পারেন, কিন্তু ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে যত শহর আছে আর গ্রাম আছে, দেখবেন এই 10-12 কিলোমিটারের বাইরে একটা গ্রাম আছে, আর প্রত্যেকটা গ্রামের চিত্র এই একই ধরনের চিত্র। সেখানে চাষবাস হচ্ছে, গ্রামের সহজ সরল মানুষজন তারা তাদের মতো করে লাইফস্টাইল চেয়েও আছে। তো আপনি এক কাজ করবেন, আপনি আবার স্ত্রীকে নেবেন, আপনার মিসেস খুব ভালো যাজন করে, আপনার ছুটির দিন পেলে, যখন ছুটির দিন পাবেন আপনার 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে গ্রামে চলে যাবেন, সেখানে গিয়ে মানুষদের সাথে মিশবেন, মানুষদের সমস্যার সমাধান করবেন, মানুষদের কোনো পরামর্শ থাকলে দেবেন, দীক্ষা থাকলে দেবেন, চোখের কোনো সমস্যা থাকলে জানাবেন, তাদেরকে ট্রিটমেন্ট করবেন। এমন করে করে দেখবেন আপনি খানিকদিন পরে অনুভব করবেন যে আপনি গ্রামেই আছেন, আপনার পিতৃঋণ মাতৃঋণ কিছু শোধ হয়েছে। তো এই জিনিসগুলো আশ্রমদেব একটা আমাকে অনুপ্রেরণা দিয়েছে। আর এখান থেকে মাস দেড়েক আগে সদ্য কৃষ্ণকান্ত দা, তিনি অসুস্থ আছেন, তিনি আমাকে বারবার করে বলছেন যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়, উৎসব হয়, কোনো satsang কেন্দ্র আছে, তুমি যদি একবার আসতে পারো খুব ভালো হয়। তো এই সমস্ত অনুপ্রেরণা নিয়েই প্র্যাকটিক্যালি আপনাদের সাথে আসা, আপনাদের কাছে আসা, খুব ভালো লাগছে। একটা জিনিস বলতে ইচ্ছা করছে, মা সন্তান জন্ম দেয়, সন্তান যখন মায়ের গর্ভে যখন আসে তখন কি খায়? মায়ের রক্তই খায়। কোথায় পাবে সে? সে মায়ের রক্ত খেয়ে কিন্তু বেঁচে থাকে। তো এখন ঘটনা হচ্ছে, এই জগৎ সংসারে আমরা তাহলে কি হয়ে জন্মগ্রহণ করেছি? একজন শোষক হিসেবে জন্মগ্রহণ করেছি, শোষক হিসেবে জন্মগ্রহণ করেছি, সবসময় আমরা শুষছি জন্মগতভাবে। কিন্তু প্রকৃতিতে যদি আমরা প্রকৃতপক্ষে প্রতিটা মুহূর্তেই শোষণ করি, চুষতে থাকি, তাহলে তো আমার সম্পদ সব শেষ হয়ে যাবে। তাহলে এই প্রকৃতিটা ব্যালেন্স হবে কি করে? ব্যালেন্সের প্রশ্ন আছে। এই ব্যালেন্সটা করার জন্য ঠাকুর কি বলছেন, ওই বাচ্চা সন্তান যখন পেটে আসলো, তুমি এই পোষণ দেওয়া শুরু করো। এই পোষণ কাকে দেবেন? ঈশ্বরকে পোষণ দেবেন, যিনি সবাইকে আবার পোষণ দিচ্ছেন। তাই জন্ম লগ্ন থেকে ঠাকুর বলছেন, তুমি তোমার সন্তানের জন্য তুমি ইষ্টভীতি চালু করো। আমি শোষণটাকে আমার সারা জীবনের জন্ম লগ্ন থেকে যে পাপটাকে মুক্ত করার জন্য ঠাকুর এই ইষ্টভীতি চালু করেছেন, শোষণটা পোষণে পরিণত করছেন। নইলে আমরা কিন্তু আস্তে আস্তে পাপের ঘোড়া কিন্তু আমরা নুয়ে পড়তাম, পারতাম না। মুসলিম ভাই আমার সাথে আসছে, রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে আসছে। সেদিনকে একটা জায়গায় পড়ছিলাম যে রোজা যখন করে তখন তাদের কি হয়, আমাদের যেটা স্বর্গ বলি, এই স্বর্গের যে পথ তাদের আছে, বলছে 3 ভাগের 1 ভাগ নাকি রোজা করলে হয়। নামাজ যদি 5 ওয়াক্ত কেউ নামাজ পড়ে তাহলে 3 ভাগের 2 ভাগ পৌঁছায়, আর যদি ঠিক ঠিকভাবে জাকাত করে তাহলে 3 ভাগের 3 ভাগ গিয়ে সেখানে পৌঁছায়। তাহলে ইষ্টভৃতি আমরা করব কি করব না? ওই জাকাতেরই বর্তমান রূপ হচ্ছে এই ইষ্টভৃতি। এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমাদের সব কিছু, আমাদের প্রেম প্রীতি, ঈশ্বরের সাথে ভালোবাসা, বাস্তব জগৎ, এটা কিন্তু তৈরি হয়। অনেকদিন আগে একটা ঋত্বিক কনফারেন্সে গেছিলাম গুয়াহাটিতে। বর্তমান আচার্যদেব তার বাবা ছিলেন তখন ঋত্বিক আচার্য। তিনি একটা কনফারেন্সে আলোচনা করছেন, 10,000-এর মতো কর্মী আছেন। আলোচনার সময় একটা অদ্ভুত ঘটনা তিনি উপস্থাপন করলেন। ঘটনাটা এরকম, গুয়াহাটিতে তখন কর্মযজ্ঞ চলছে, মন্দিরের কাজ চলছে, প্রচুর অর্থ লাগবে। তারা গাড়ি করে ওইখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তারা সেখানে অর্থ কালেকশনের জন্য গেছেন। দাদাও গাড়িতে আছেন। এমতো পরিস্থিতিতে যেতেই একটি বৃদ্ধা মা লাঠি হাতে করে, তার বয়সের ভারে নুয়ে গেছেন, ছিন্ন বস্ত্র কিন্তু পরিষ্কার, চুলগুলো সাদা ধপধপ করছে, লাঠি হাতে করে দুটো থলে নিয়ে আস্তে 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 এই গাড়ির কাছে এসে পৌঁছেছেন। এসে বলছেন যে মা, আপনি কোথা থেকে আসছেন? দাদাই জিজ্ঞাসা করছেন। বলছে, দাদা আমি তো এই দূরে একটা জায়গায় থাকি, ওখান থেকে আজকে আসছি। বলছে, ওর দুটো থলের মধ্যে তোমার কি আছে? তাহলে থলের মধ্যে একটা আছে, সেটা হচ্ছে গুয়াহাটি আমার মন্দির, সেই মন্দিরে ঠাকুরের মন্দির তৈরি হচ্ছে, তো আমি এই মন্দিরের জন্য কিছু অর্ঘ্য সংগ্রহ করেছি। দাদা বলছেন, আপনি কি কাজ করেন? তো বলছে, দাদা জিজ্ঞাসা করতে মাটি বলছেন, আমি তো ভিক্ষা করি। ভিক্ষা করেন? তো ভিক্ষা করে আপনি থাকেন কোথায়? তো বলছেন, আমার ভিক্ষা করতে করতে যেখানে রাত হয়, সন্ধে হয়, কারো গোয়াল, কারো রান্নাঘর, কারো বাড়ির উঠান, কারো ঘর, কেউ ওখানে আমি অবস্থান করি। কি খান? ওরা যদি দয়া করে কিছু খেতে দেয় খাই, নচেত আমি প্রত্যেক দিন যা ভিক্ষা করি, এই ভিক্ষা থেকে আমি করি কি, আমি যখন সকালে বেরোই, প্রথম ভিক্ষাটা আমি যেখানে পাই সেই ভিক্ষাটা আমি আমার গুরুকে দেব বলে আমি পরের দিনের ইষ্টভীতি স্বরূপ ওটা আমি জোগাড় করে রাখি। আর সেকেন্ড ভিক্ষাটা আমি বর্তমান দিনে এই কয়েক মাস ধরে মন্দির যখন চলছে, মন্দিরের জন্য কিছু করব বলে আমি সেকেন্ড ভিক্ষাটা এই থলিতে করে নিয়ে এসেছি, এটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর তৃতীয় ভিক্ষাটা যদি আমি কখনো পাই, একটা রুটি বা পাউরুটি বা একটু মুড়ি আমি কিনে সেখানে রাখি।
দাদা জিজ্ঞাসা করছেন, মা দিন, আমাকে দিন, আপনি দীক্ষা কতদিন নিয়েছেন? বলে 40 বছর দীক্ষা নিয়েছি। আপনি ইষ্টভীতি রেগুলার করেন? বলে হ্যাঁ, রেগুলারই করি। আপনি 30 দিনের দিন পাঠান? তাহলে হ্যাঁ, 30 দিনের দিন পাঠাই। কেমন করে পাঠান? বলছেন খুব ভোরে উঠি, 30 দিন হয়ে গেলে এখান থেকে সোজা বাস চড়ি, বাসে গিয়ে গুয়াহাটিতে যাই, গুয়াহাটিতে গিয়ে প্রথম আমি ইষ্টভীতি ফিলান্থ্রপিতে জমা দিই, জমা দেওয়ার পর আমি থানকুনি পাতা জল খাই। দাদা দুই চোখ ভরে এসে ঋত্বিক কনফারেন্সে দাদা দুই চোখ দিয়ে জল বেরোচ্ছে। বলছেন এমন করে একজন ভিখারি ঠাকুরের জন্য এমন করে ভালোবাসা। বলে তিনি বলছেন, ঠাকুর বলছেন না, জীবনে একদিন হয়তো আসতে পারে আমাদের তো কিছুই থাকবে না, হয়তো মরার উপর দিয়ে আমাদেরকে যেতে হতে পারে, প্রকৃতির ঝঞ্ঝা থেকে শুরু করে অনেক কিছু আমাদের আসতে পারে, কিন্তু সেই দিন পর্যন্ত, সেই দিনও যেন আমরা ইষ্টভীতির মহামন্ত্র যেন কোনোদিন ত্যাগ না করি। ওটাই আমাদের বাঁচার একমাত্র সম্বল। ঠাকুর এক জায়গায় বলছেন, একজন দরিদ্র মানুষ আসছেন ঠাকুরের কাছে, বলছেন ঠাকুর আমার ফ্যামিলিতে অনেক মানুষ, 10-15 জন মানুষ, সামান্যটুকু ইনকাম করি, তো আমি কেমন করে ইষ্টভীতি করব? ঠাকুর তখন বলছেন, শোনেন, আগের দিন যা ইনকামটা করেছেন সবাই মিলে এসে ঠাকুরের সামনে সামান্যটুকু নিয়ে, ঠাকুর এমন করে হাত দিয়ে দেখাচ্ছেন, সামান্যটুকু নিয়ে দুহাত ভরে পরম পিতার উদ্দেশ্যে বলবেন, দয়াল আমার তো ইনকাম বেশি নেই, আমি তো তোমার জন্য সামান্য এইটুকু ইনকাম করেছি, সবার হয়ে আজকে আমি তোমাকে এইটুকু ইষ্টভীতি আমি তোমাকে দিচ্ছি, তুমি দয়া করে গ্রহণ করো। বলে ঠাকুর একটা কনক্লুশন দিলেন, বলছেন যেখানে বসে যে মাটিতে বসে পরম পিতার উদ্দেশ্যে এমন করে দু হাত তুলে আকুল হয়ে অকিঞ্চন হয়ে তুমি এই যে দান করলে, ঈশ্বরকে দিলে, ওই স্থানটা তীর্থস্থানে পরিণত হয়। আমরা আজকে কুম্ভ মেলা যাচ্ছি, বহু জায়গায় যাচ্ছি, বহু তীর্থ পর্যটন করছি, কিন্তু আমাদের জীবনের পরিবর্তন কি আসছে? এই পরিবর্তন আনার জন্য কিন্তু ঠাকুর আসছেন। ঠাকুর বলছেন যে আচরণ, বাক্য, কর্ম, প্রত্যেকটা আচরণ, বাক্য, কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই যেন ধর্ম বলে। ধর্ম কিন্তু নিছক নয়। তো এই যে মা আলোচনা করছিলেন, মাসিমা আলোচনা করছিলেন, প্রত্যেকটা আচরণীয় জিনিস। ঠাকুর বাড়িতে গেলে এই প্রত্যেকটা আচরণ, প্রত্যেকদিন নিত্য আচরণ কিন্তু আমাদেরকে শিখতে হয়। আজকে আমরা আচরণ হারিয়ে ফেলেছি, আজকে আমরা বাক্য প্রয়োগ করতে হারিয়ে ফেলেছি।
কর্ম করতে ঠিক ঠিক বা কর্ম বুঝতে পারি না কোনটা ঠিক কর্ম, কর্ম করতে গিয়ে অনেক কিছু খারাপ কর্মের মধ্যে পতিত হয়ে যায়। এই জিনিসগুলো আজকে আমাদের ঠিক ঠিকভাবে চলার জন্য, করার জন্য ঠাকুর আসছেন। আর আচার্য আছেন, এই যুগের হচ্ছে সবচেয়ে পরম্পরা, সবচেয়ে ঠাকুর হচ্ছেন, এসছেন, প্রতি যুগে আসছেন, কিন্তু এই যুগে তিনি এসে আচার্য পরম্পরা সৃষ্টি করেছেন। এই আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমরা ঠাকুরকে ঠিক ঠিক বুঝতে পারি, অনুভব করতে পারি। এই অনুভবের জায়গা কেমন করে নিজের জীবনকে পরিবর্তন হয়, আমার নিজের জীবন একটা ছোট্ট গল্প বলি। প্রথম যখন 12 বছর যখন বয়স, বাংলাদেশের ঋত্বিক দেবতা ছিলেন পতিরাম মণ্ডল, আমার ঋত্বিক দেবতা। দীক্ষা হলো বৈষ্ণব পরিবার। 18 বছর বয়সে ডাক্তারি পড়তে গেলাম ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ। অনেক গুরুভাই ডাক্তাররা সেখানে দেখলো যে একজন গুরুভাই আসছে, কিন্তু সে কোনোদিন জীবনে দেওঘর যায়নি। আমাকে চ্যাংদোলা করে তুলে তারা দেওঘরে নিয়ে যাচ্ছে। সমস্তিপুর ট্রেন, শিয়ালদা থেকে উঠেছি, বর্ধমান আসানসোল হয়ে যশিডির স্টেশন। যখন যাচ্ছি, যেতে যেতে পথে ভয়ঙ্করভাবে বিভিন্ন বিহারি মানুষ, বিভিন্ন জাতের মানুষ, তাদের সাথে গন্ডগোল করতে করতে চলে গেছি। বাথরুম করার জায়গা নেই, পায়খানা করার জায়গা নেই, ঘরমাক্ত কলেবর, এরকম অবস্থাতে চলে গেছি। হসপিটাল আছে দেওঘর, ওখানে কোনো রকমে রেখে চান টান করে এসে প্রথম ঠাকুর পার্লারে প্রণাম করতে আসছি। প্রণাম করতেই দেখি সেখানে আর প্রণাম করতে পারছি না, জুতো খুলে আমি দাঁড়িয়ে গেছি। কেন দাঁড়িয়েছি? প্রথম আমি ঠাকুর পার্লারে যাওয়ার পরে আমার প্রথম জ্ঞান খুলছে, কেমন একটা বাণী লেখা আছে। প্রথম করেছিলাম, আপাদ মস্তক তিনি আমাদেরকে দেখছেন, আমাকে যেন দেখছেন, যেন সবকিছু যেন তিনি শুষে নিচ্ছেন, কোনো কথা হচ্ছে না। একটা শাস্ত্রের একটা কথা পড়েছিলাম, তপস্যা করিয়া মূর্তি ধরেন তপস্যা, জ্ঞান হয় গায়ত্রী কিশোর নমস্যা। আমরা একটা শাস্ত্রের শ্লোক পড়েছিলাম, যেন তপস্যা করতে করতে যিনি তপস্যার প্রতিমূর্তি তিনি হয়ে উঠেছেন। তো তাকে দেখে মনে হয়েছিল তিনি যেন নামের প্রতিমূর্তি তিনি হয়ে উঠেছেন। তাকে দেখেই যেন আমার অটোমেটিক নাম হতে শুরু করেছে, ধ্যান হতে শুরু করেছে, আর তিনি তো নামের প্রতিমূর্তি হয়ে আছে। তাই দেওঘরে অবশ্যই প্রত্যেকে যেতে হবে, আমার আচার্যকে দর্শন করতে হবে, আচার্যদেবের কথা শুনতে হবে, তার চলন দেখতে হবে। তাদের চলনটা কেমন হয় জানেন? একটা ছোট্ট একটা গল্প বলি, গল্প বলে শেষ করি, তার সংক্ষিপ্ত সময়। আমরা প্রণাম করি, ঠাকুর প্রণাম করি, বাড়িতে বাবা মাকে প্রণাম করি, তো তারা কেমন করে প্রণাম করেন? যে প্রণামটা আমাদের সত্তাতে জাগরূক হয়ে থাকে, সত্তায় অন্তস্থ হয়ে থাকে।
তারা উঠছেন, আচার্য উঠছেন, উঠে সোজা দোতলায় ওঠেন, উঠে ওইখান থেকে তিনি সবার উদ্দেশ্যে এত সুন্দর করে একটা প্রণাম করেন যে প্রণামটা দেখার পর যেন আমাদের অন্তর জগৎ যেন কোথাও উদ্ভাসিত হয়ে ওঠে। এমন করে মানুষকে প্রণাম করতে হয়। বেশ কিছুদিন আগে গুয়াহাটিতে উৎসব হলো, তার মাকে নিয়ে গেছেন, তিন ভাই উঠে লক্ষ লক্ষ মানুষ, তিন ভাই মিলে স্টেজে ডায়াসে উঠে তার মাকে প্রণাম করছেন, সেটা আমরা ভিডিওতে দেখেছিলাম। তাহলে আজকে প্রণামও কেমন করে করতে হয় তিনি শেখাচ্ছেন, কেমন করে প্রণাম করতে হয়, তার মধ্যে শ্রদ্ধা কেমন করে আসে। আচার্যদেবের কাছে বসে আছি, আজকে স্বামী স্ত্রী মিল নেই বহু জায়গাতে দেখি। বড় বৌরানীমা 7 দিন না 10 দিন কলকাতায় থেকে হঠাৎ করে সেখানে আসছেন, হাজার হাজার মানুষ তার সামনে বসে আছেন, তিনি ইষ্ট প্রসঙ্গ করছেন। হঠাৎ করে তিনি আসতেই তিনি বলছেন, কি বলছেন, আজকে আপনাদের এই পর্যন্ত থাক, উনি তো আসছেন, 10 দিন ছিলেন না, ওনার সাথে 10 দিন পরে আমার দেখা। নিজের স্ত্রী আসছেন, নিজের স্ত্রী বলছে ধরো আমার হাতটা ধরো, তিনি বসেন নিচে, হাতটা ধরতেই তিনি উপরে উঠলেন, উঠে দুজনে হাত ধরাধরি করে যাচ্ছেন, লিফটে উঠছেন, দুজনে একে অপরের কোমর ধরে যাচ্ছেন। 10 দিন পর স্বামী স্ত্রী দেখা হলে এত বয়সও তাদের যে প্রেম, যেন ঠাকুর বলতেন না, কি বলতেন, বড় মাকে যখন দেখি যেন নতুন নতুন বউ। প্রতিটা মুহূর্তে যে আমি বিয়ের পরে আমার স্ত্রীর সম্পর্কে আমার যে অনুভব ছিল, আমার 50 বছর পরেও যেন তেমন অনুভব থাকে। একেই বলে ভালোবাসা। তিনি দেখাচ্ছেন, আচরণ করে তিনি দেখাচ্ছেন। পিতা পুত্রের সম্পর্ক কেমন হয়, এই কদিন আগে আগরতলা মন্দিরে দেখবেন ভাইরাল হয়ে গেছে ফটোটা। তিনি এরকম এর মধ্যে বসলেন, সিঁড়িতে শুয়ে পড়েছেন, ভক্তরা আছেন সামনে, তার ছেলে অবিন দাদা তার পদসেবা করছেন। কি অপূর্ব চিত্র যে আজকের দিনে বাবাকে পদসেবা কেমন করে করতে হয় সন্তান শেখাচ্ছে। এই যে সামাজিক যে প্লট, যে একটা সুন্দর একটা চিত্র তিনি তৈরি করছেন, সেই ঠাকুর থেকে শুরু করে বর্তমান আচার্যদেব পর্যন্ত যা প্লট তৈরি করছেন, আমাদের সমস্ত সংসারে আজকে যা ভেঙে ভেঙে যাচ্ছে, সমস্ত সংসার ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে সামান্য ছোট ছোট এই গলতির জন্য। এইগুলো আমাদের ঠাকুর পরিবারে সেই জন্য যাওয়া লাগে। আর দুটো কথা বলে শেষ করি, যেটা না বললে নয়। ঠাকুর বলছেন না, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। তা সৎসঙ্গ বলতে এতদিন আমরা বুঝেছি একটা সঙ্গ বটে, কিন্তু তার একটা ফরম্যাট বুঝতে পারতাম না যে অ্যাকচুয়ালি সঙ্গের কি সঙ্গ, কেমন সঙ্গ, তার ফরম্যাট কি, তার কি কি রকম অবস্থা, সঙ্গের শক্তি কি, এগুলো আমরা বুঝতে পারতাম না।
আর এক একটা সময় ঠাকুর একটা মুভমেন্ট শুরু করেছেন, এক একটা সময় মুভমেন্ট করেছেন। ঠাকুর যবে থেকে স্টার্ট করেছেন তার জন্মলগ্ন থেকে একটা মুভমেন্ট করেছেন। এক সময় হয়েছিল কি, ঠাকুর বলে চাল দাও চাল দাও, শুধু চালের কালেকশন করতে শুরু করলেন 2 বছর। মানুষটা ভাবছেন ঠাকুর বোধহয় পাগল হয়ে গেছে। ঠিক তার 2 বছর পর দুর্ভিক্ষ দেখা দিল, কাজে লাগলো। এই যে ঠাকুরের বইপত্র আমরা পড়ি, আলোচনা প্রসঙ্গে বহু রকম বইপত্র পড়ি। 1960-65 সালের ঘটনা, তখন সে সময় তার ছাপা মেশিন আসছে দেওঘরের বুকে। ঠাকুর প্রত্যেকের কাছে কি চাইছেন? কাগজ দাও, কাগজ দাও, কাগজ দাও। কারণ প্রত্যেকটা কপি তৈরি করতে হবে, 3 কপি 4 কপি 5 কপি করে বহু ভাষায় তৈরি করতে হবে। যে যাচ্ছেন, দাদা 100 টাকা নিলাম দিন, আপনি 100 টাকা নিয়ে যান, ঠাকুরের জন্য কাগজ নিয়ে যাবেন। এক বছর ধরে শুধু কাগজের এ চললো। তাহলে এক এক সময় সে দাদা যখন ছিলেন, ঠাকুর বলছিলেন 3 কোটি মানুষের কথা। দাদা যখন ছিলেন আপামর জনসাধারণকে আমরা দীক্ষার প্লাবন ঘটিয়েছি। এবারে বর্তমান আচার্যদেব পূজনীয় অভিন দাদা কি করছেন, যারা দীক্ষা নিয়েছে সেই সমস্ত মানুষগুলো অনেকে হারিয়ে গেছে, করোনার সময় হারিয়ে গেছে, বিভিন্ন কারণে হারিয়ে গেছে, নিজের অবস্থার পরিপ্রেক্ষিতে হারিয়ে গেছে। সেই সমস্ত মানুষগুলোকে আবার ঠাকুরের চরণতলে তিনি আনতে চাইছেন। চরণতলেই তারা আছেন, একটু বিযুক্ত হয়ে আছেন, আবার ঠিক ঠিকভাবে তাদের কাছে আনতে চাইছেন। আর এই প্রক্রিয়ার নাম বলছেন ডিপিঅক্স। এই ডিপিঅক্সটা হচ্ছে আজকের দিনের কর্মসূচি। আমরা যাই করি না কেন, satsang করি, অনুষ্ঠান করি, যাই করি, আজকে প্রত্যেকটা মানুষের দ্বারে যেতে হবে, প্রত্যেকটা মানুষের বাড়ি যেতে হবে, যাজন করতে হবে, যারা হারিয়ে গেছে তাদেরকে আবার মেন স্রোতে ফিরিয়ে আনতে হবে। এটাই আজকের দিনের অর্থ। আর আজকের দিনে এটাই হচ্ছে মন্ত্র। আর এটা না করলে আজকে আমরা ভালো থাকবো না। এই সৎসঙ্গের মুভমেন্টে যদি সাথে যুক্ত থাকতে হয়, এই ডিপিঅক্সের সঙ্গে আমাদের যুক্ত থাকতেই হবে, এছাড়া কোনো রাস্তা নেই। আর এই সমস্ত মানুষ যারা হারিয়ে গেছে তাদের নাম কোথায় কি আসছে না আসছে এগুলো কালেকশন করে যারা কম্পিউটারের কাজ জানেন তাদের সেই সমস্ত ছেলেদেরকে দিয়ে দিতে হবে। আর আরেকটা কাজ আপনাদের করতে হবে, এইগুলো আমরা ডেভেলপমেন্টের কথা ভাবছি। বহু জায়গাতে, কয়েকটা জায়গাতে গেলাম, এর যেখানে জমির সমস্যা, ওখানে জমির সমস্যা। ঠাকুরের কি জমির অভাব? আমি জলপাইগুড়িতে থাকি, জলপাইগুড়ির মতো এত জায়গা জমি কোনো ডিস্ট্রিক্টে ঠাকুরকে দিয়েছেন কিনা সন্দেহ আছে, কিন্তু কত জমি হারিয়ে গেছে, কত জমি হারিয়ে গেছে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি নাই, রক্ষণাবেক্ষণ করতে পারি নাই। তাই আজকে এই কাজটা করতে গেলে প্রথম কাজ আমার যেটা মনে হয়েছে, এইখানে যারা গুরু ভাই যারা আছেন, ইয়ংদের নিয়ে একবার দুবার বছরে কমপক্ষে গিয়ে আচার্যের সঙ্গ করুন, পূজনীয় অবিনদাদার সঙ্গ করুন। এই সমস্ত যে সমস্ত কাজ বাজ যেগুলো দেখছেন ছোটখাটো অমিল গরমিল, এগুলো থাকবে না।
হয়তো আমি যে এত জায়গা পেলাম না, কোনো কোনো জায়গা দেখেছি শুধু এইটুকু জায়গা পেয়েছি, কিন্তু আমার হাওয়া তো আছে রে বাবা, আকাশের পর আকাশে বাড়ি উঠতে পারে, পাঁচতলা দশতলা বাড়ি উঠতে পারে। প্রবলেম কোথায় আছে? তিনি যেটা বলেন সেটা ফলো করেন, কিন্তু সেটা করতে গেলে এখানকার মানুষজনকে আচার্যদের কাছে নিয়ে যেতে হবে, বুঝলেন, অবিন্দাদের কাছে নিয়ে যেতে হবে। এটাই একমাত্র তুক, একটাই সমাধানের মন্ত্র, এছাড়া কিন্তু রাস্তা নেই। সবার শান্তি হোক, স্বস্তি হোক, জয় গুরু।